আব্বা কোনে তুমি? আমি ঢাকাতে নাইছি আব্বা। রে আব্বা গেল কোনে?
ওরে আমার বাজান আইছে না তোরে। ও বাজান ভালো আইসা? বাজান বাজান আমি ভালো আছি।
তুমি কেমন আছো?
কতদিন পর আমার বেটা আইছে রে, আমার বেটা কত কাদা কাঁদেছি রে।
তোমার শরীর ঠিক আছে আব্বা?
হ্যাঁ আব্বা আমার শরীর ভালো আছে। তোমার জিনিসপাতি কই, তুমি ঢাকাতে না আসলে?
আসলাম এক সপ্তাহের জন্য জিনিসপাতি ঢাকা থেকে আইছি।
ও আচ্ছা, এক সপ্তাহের জন্য আইসাও, ভালো আইসাও তুমি? হ্যাঁ।
তোমার কথা মনে পড়লে একটু আসলাম।
ওরে আমার আব্বা রে, আমার আব্বা আইছে ঢাকাতে রে। এ মা, আমার বাজান আইছে, ভালো মন্দ না, আমি বাজারে দিন ঘুরে আছি, তুমি তাহলে ঘরে যাও, আমি বাজারে আছি। কতদিন পর আইছে রে বাজার যাওয়া। ঘরে যাও, আমি বাজারের দিন ঘুরে আসি কি। হ্যাঁ আমার বেটা আছে।
আব্বা বাজারে গেল, এখনো তো আসলি না। ঢাকার দিন মেলা দিন পর আসলাম, আব্বা আসবে লাগুক, যাই একটু বন্ধু বান্ধবের সাথে দেখা করে আসি। আম্মু আমি একটু বাইরে গেলাম, আসি। রে এদিন না বিশুরে বাড়ি বাড়ি ঘর তো ভালোই হয়ে গেছে। যাই মেলা দিন পর আসলাম, বিশুর সাথে দেখা করে আসি। এ বিশু, বিশু, বিশু বাড়িতে আসিস রে? আরে কি অবস্থা বন্ধু?
কি বন্ধু, মেলা দিন পর ঢাকাতে না আসলো, দেয়া সাক্ষাৎ নাই, এলাকায় তো কত কিছু হয়ে গেছে। চল তাহলে এলাকায় তিন বেড়া আসি।
এই চমক চলেছে একা পথে সঙ্গী হতে দোষ কি তাতে। এ বন্ধু, মেলা দিন পরে একসাথে হলাম, কাঠ মার খেলতাম, বসতাম একটু জুই মুই
আছে নাকি তোমার কাছে কার্ড?
হ্যাঁ চলো, মেলা দিন খেলে টেলে নি, কাজ তোমার কাছে আছে।
লিয়াই তো।
হ্যাঁ এই দেখো, এই দেখো, এই দেখো, দেখছো?
আরে আল্লাহ কও কি কি ওটি বিশু, এ তামুক বিশু, এ এদিকে আয়, শোন, তোর সাথে কিনা রে ওটি, এদিকে আয়।
আয় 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 আয়। তাহলে নতুন নতুন লাগে কিটা বাড়ি কিনে খেলা হবে।
আসুক দেখি।
বন্ধু ওরা তো তামুক বিশু কইলি কে?
বন্ধু তুই মেলা দিন পর ঢাকাতে নাইছিস, তুই আমার বিষয় জানিস নি, তুই আমার বিষয় জানলি তারপর এ কথা তুই বলতো না। তো চল যাই।
এ তামুক বিশু আইছিস
হ্যাঁ আসলাম। বন্ধু এটি আকাশ, এ আসেন, এটি সুজন।
ভালো বন্ধু, এটি কিরা তাহলে চিনলাম না তো।
আরে তুমি কি চিনতে চাও না, এটি মজিবর কাকা সওয়াল।
আরে কি কয়, কয় কি অনেক
আরে এগুলো তো গেছে অনেকদিন আগে।
ভালো আছে?
হ্যাঁ, তোমরা সবাই কেমন আছো?
কবে গেছিলি ঢাকা?
আছি আলহামদুলিল্লাহ,
আছি তো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালোই আছি। এ ঢাকায় কি চাকরি বাকরি করো?
ওই করি গার্মেন্টসে।
বসো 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 বসো।
বসো। বন্ধু, পরিচয় তো তাহলে হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ,
আব্বা বাজারে গেছে, আমি বাড়িতে যাই, বাড়িতে খাওয়া দাওয়া করে তাহলে পরে দেখা হবে।
আচ্ছা তাহলে তুমি যাও, যাই সারি তোমার বাবার সাথে দেখা সাক্ষাৎ করো, তাহলে আসো এক সময়।
আচ্ছা ঠিক আছে, তাহলে
আচ্ছা আসি।
আচ্ছা হ্যাঁ
মাল তো ডাকাতি না আছে, টাকা পয়সা কামাই করি মালিক তো একটি একটা বড় দান মারা লাগবে, মালিক নিয়ে বসা লাগবে।
তো তোর সাথে তো ভালো কাজ করতে কাম বাদ আছে, লিয়ে আয়,
তাহলে তো বিশু, তামুক বিশু, তোর সাথে তো ভালো মিল আছে, তুই জিনিসটা ম্যানেজ কর, আমাকে ক্লাবে নিয়ে আয়, একদিন বসি
হ্যাঁ
লিয়ে আয়, একদিন বসি,
বসি।
হ্যাঁ
হ্যাঁ নিয়ে আয়।
তোর তো হবেই নি, সমস্যা না।
আচ্ছা তুই তাহলে ব্যবস্থা কর, তাহলে তুমি যাও ব্যবস্থা করো, আমরা আসতেছি।
ব্যবস্থা আমি করতে ব্যবস্থা কর।
আব্বা কোনে গেছিলে আব্বা?
এই এলাকায় ঘোরাফেরা করলাম, বন্ধু বান্ধবের সাথে দেখা সাক্ষাৎ করলাম।
ও তুমি তো তাহলে খাও নাই, তোমার মা রান্না করে বসে রয়েছে, যাও খাওয়া দাওয়া করে লাও গা। এ গেদার মা, এ গেদা আইছে, গেদা খাবি দে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বেটা ভালো আছে?
জি কাকা আলহামদুলিল্লাহ ভালো। রকি ভাই আছে?
ও বেটা রকি বাইদা আছে, এই কিছুক্ষণ আগে আসলি।
তাহলে কাকা রকি একটু ডাক দেন, মেলা দিন পর ঢাকা দিন আসলি এলাকাটা একটু ঘুরে দেখি।
ঠিক আছে বেটা, আমি রকি ডাক দিচ্ছি। রকি, রকি, রকি,
হ্যাঁ আব্বা।
ওই যে ওই পাড়া হচ্ছে গা রহিমের সাওয়াল আছে, তোমাকে ডাকতেছে, একটু বাইরে আসো তো।
আরে বন্ধু আইসাও, চলো যাই।
কি দেখলাম আমি রে, কি দেখলাম? আমার সাওয়ালটা এই মাত্র ডাকতে না আসলি। ওই রহিমের সালকে আমার সালেক ভালো থবি নি, জীবনও আমার সালেক ভালো থবি না। আমার সহজ সরল সাওয়ালটা ওই রহিমের সালের সাথে গেল রে। আমার সালটা মনে হয় এবার নষ্ট হয়ে গেল। রহিমা রে, তোর সাওয়ালে আর আমি বাঁচাই পারলাম না, তোর সাওয়াল গেছে, তোর সাওয়াল নষ্ট হয়ে গেছে রে। তাদের ডা পাটের ব্যবস্থা হওয়ার তোর সাওয়ালে শেষ, সাওয়ালটা শেষ রে।
বন্ধু, বিশু তো এখনো আসলো না মালটা লইয়া।
হ্যাঁ বিশু,
ওই মালটা যদি হাতছাড়া হয়ে যায় তাহলে কিন্তু আমাদের ভাবনা চিন্তা সব বেতা হয়ে যাবে।
না বিশু আবার না বিশু ওর সাথে আবার পার্টি নেবে।
যে স্বপ্ন দেখছি আইছে ওই
আমাকে বেশি ফোন দাও, চলে আসো।
লাগা তো লাগা।
নাম্বারটা দাও।
দাও।
ও ও ও শালা যে থিয়েটারে থিয়েটার আসবে না কিনা তারই কোনো গ্যারান্টি নাই।
হ্যাঁ ফোন দাও তো তুমি
আমার মনে হচ্ছে তো কি চলে গেছে ও বইসাও
নাকি তলায় মলায় বইছে আবার।
দাও, ফোন দাও।
লাগবে মালদা নতুন মাল।
পাইলে মামা আজকে যে পার্টি হয়ে পড়ে।
কই রে তুই?
পার্টি দেখতেছ, দেখো ওই কি চলে গেল নাকি?
মাল রাখলে চলি আয়। এ তোর সময় কি বসে থাকা যায়, গ্যাস করে চলি আয়, আমরা চারজন আছি।
বিশু রে, এ বিশু চলে আয়, লে বাটি লে বাটি লে বাটি লে, দেরি করিস না, লা বাটি।
বসে
রে বন্ধু, তুই আমাকে এটা খেলার জন্য ডেকে নিয়ে আসছো?
বল বন্ধু বল।
বন্ধু, তুই এতদিন ঢাকা থাকতো, ঢাকা এটা খেলতে পারবো না জানি।
কি আছে, সমস্যা নাই, বসো বসো, হ্যাঁ
বন্ধু বসো, এক ম্যাচ খেলি বসো এই জায়গা।
বসো, সমস্যা নাই।
বন্ধু, টাকা পয়সা তো শেষ, আমি তাহলে বাড়ির যাই, বাড়ির যাই টাকা পয়সা দিয়ে জোগাড় করে পাই না কি, জোগাড় করলে আমি আবার আসতেছি। তোমরা তো একবার ডাকিলে এসে আমাকে নিঃস্ব করে দিলা।
আচ্ছা তাহলে যাও। এ তো কিছুই না, আচ্ছা যাও, সমস্যা নাই। তাহলে আসে আবার।
হ্যাঁ
আর কই না বাজান, গরুর ঘাস নাই তো, কয়টা ঘাস কাটবে আইছিলাম, যে রোদ পড়তেছে একটু গাছের নিচে দম লেগছিলাম। কি হয়েছে বাজান, কি কিছু করবে?
হ্যাঁ, এটা কথা কবে আসলাম, আর বিশ হাজার টাকা দরকার।
কি করবে কও? বিশ হাজার টিয়া লাগবে। তুমি ঢাকার তিন গত মাসেও টিয়া দিলে না, এই মাসেও টিয়া দিলে না, ঢাকার তিন এসে তুমি একটা টিয়া দিলে না, তুমি এত টিয়া দিয়ে কি করবে?
আমার টাকা দরকার।
টিয়া দরকার। আচ্ছা যাও, তোমার মার কাছে যাও, আমার কথা কও, টাকা দিয়ে দিবি, যাও।
আচ্ছা গেলাম।
আচ্ছা যাও। আমি জানি তো বাজান, আমি জানি, ও তো আমি আগেই জানি। যখনই তুমি ওই রহিমের সওয়াল তামুক বিশুর সাথে গেছে তখনই জানি তোমার টিয়া পয়সা লাগবে, আরো কত কিছু লাগবে আমি জানি। আমার নিশ্চয়ই তুমি টাকা যাবে, বুঝেছি। যাও, সমস্যা নাই, যাও।
রে বন্ধু, তোর বাপ একদিন তুই বিশ হাজার টাকা চালু সাথে সাথে ভাই করে দিয়ে দিলে, তাহলে বন্ধু তোকে একটা বুদ্ধি দেই, একটা হুন্ডা কিনে ফেলা দে।
তুই তো ভালো কথা বলিস বন্ধু, এটা তো আমার মাথায় ছিল না। আর বাপের তাহলে আমি আজকে যাই করছি, এটা ব্যবহার করে হোক আমি লিখছি ফোনটা কিনতেছি।
ঘুরি বেড়ানি একটা ইয়ে আছে।
হ্যাঁ তুই ভালো কথা কইছিস।
হ্যাঁ
বন্ধু লাও শুরু করো। হ্যাঁ
বন্ধু আই যাও।
বন্ধু আইসাও তাহলে।
আসলাম।
শ্যাম, তাহলে তুমি তো হারিয়ে গেছাও, তাহলে তুমি একটু পাশে বসো, নতুন বন্ধু আইছে আর নতুন বন্ধুটা বসুক।
হ্যাঁ আমার হ্যাঁ তুমি বন্ধু একটু অটো, আমার নতুন বন্ধু বসে দাও।
বসো তাহলে, বসো বসো হ্যাঁ বলে তামুক বিশু আইসাও,
বসো বন্ধু, বসো বসো। বসো।
হ্যাঁ
বসো, নতুন বন্ধু ক্লে আসলে বসো।
বয়
লাও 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 লাও, বাটো বাটো বাটো।
কতদিন পরে আসলে
আমার বন্দুক দেখলে আমার মনটা একবার ভালো হয়ে যায়।
হ্যাঁ গান মারাইলাম।
একটু মালটাল বেশি করে লিয়াই যাও তো।
হ্যাঁ ওটা চিন্তা তুমি করে না, সব সময় অ্যাটেন্ড
আচ্ছা তাহলে তো ঠিকই আছে।
সব থেকে মিক্স করে দাও।
আচ্ছা
আরে মালে লালা দেছে রে।
লাও দাও
কাম তো হয়েছে।
লাও, আছে নাকি?
ও
দেখছাও?
হা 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 রে লেও।
বন্ধু দান মারিছ, এবার সব দিয়ে দেওয়া লাগবে রে, বুঝছাও?
সমস্যা নাই,
হ্যাঁ লাও বলো,
আমার বাটি মাটি আছে সব।
লাও। আচ্ছা শো করো করো।
আচ্ছা দেখি। হ্যাঁ
হ্যাঁ
তাই তো
আরে
বললাম না
রে।
হ্যাঁ
তোমার সব শেষ।
দাও, দেখছাও বললাম না।
একদিনও ভাগ্য তো হয় না।
হবে নি হবে নি,
হ্যাঁ আবার আসিস
বন্ধু, বন্ধু করে না।
লাভই তো, আসলেই ভালো।
বিশু কোয়া লাগবে প্রত্যেকদিন রাতে নিয়ে আসিস। পয়সা আবার নিয়ে আসিস।
আচ্ছা নিয়ে আসবো না আবার।
না হলে স্টার্ট দেওয়া লাগবি। এ রকি, আব্বা এদিকে একটু আয় তো, নাঙ্গলটা একটু স্টার্ট দিয়ে যা। কে রে ছাওয়ালে ডাঙে ছাওয়াল আসে নাকি? এ রকি, আব্বা এদিকে আয়।
কি হয়েছে আব্বা?
তোমার কতক্ষণ দেওয়া লাগে, তুমি আসতে চাও না তো। ওই পাড়া জমির রাস্তাটা জমি চাষ দিতে যাবো, একটু স্টার্ট দিয়ে যাও তো, আমি পারতেছি না।
ওটা পরে আমার একটা কথা আছে,
বয়স হয়ে গেছে তো। কি হয়েছে বাবা?
আমার হুন্ডা লাগবে।
হুন্ডা লাগবে? আমার কাছে তো টিয়া নাই বাজান,
আমি ওসব কোনো কথাই শুনবো না। না আমার সব বন্ধুরে সবার কাছে একটা করে হুন্ডা, খালি আমার কাছেই নাই।
আমার খালি বাড়ি ঘরের জায়গা রয়েছে, জায়গা দেখবে দেখি তোর কাছ থেকে হুন্ডা কিনে দেবো, সেই পরিস্থিতি তো নাই আমার।
তুমি কি করবে আমি কিছুই জানি না। আমাকে যদি হুন্ডা না কিনে দাও তাহলে সমস্যা হবে না।
আচ্ছা যাও, আমি দেখতেছি, আগে পুলিশটা দিয়ে দেবো। কি কামে যে সওয়ালটা ডাতে না আসলি, ডাতে না হিসেবে আমাক ফুঙ্গু বানা দিলি। সওয়ালে বোঝাবিরে পারলাম না, সওয়াল তো বোঝে না আমাক। বাপের এই বিটি বাপ রাহি গেছিলি, কি হরার সওয়ালের চাহিদা হুন্ডা কিনবি দে, আর কি হরার। বাপের দুধের রে, তোমার বাপ হয়ে গেছিলে চিঠিটুকু সওয়াল বুঝলি না। যাই মাতুব্বরের কাছে জমিটা বন্দুক থুই টিয়া দিয়ে সওয়ালে হুন্ডা কিনে দিই, কিন কি হবো। ওকে ওকে আপনার এদিকে আয় তো, তাড়াতাড়ি আয়।
কি হয়েছে
বাই লাও তোমার গাড়ি লাও।
কি কও?
হ্যাঁ
আমার তো অবিশ্বাস লাগতেছে। হে এটা আমার হুন্ডা, আর বিশ্বাস হচ্ছে হচ্ছে না। আর বাপের মতন বাপই হয় না।
হ্যাঁ, তোমার বলে আসলাম, আমার বাপের হচ্ছে যা বিটে বন্দুক থুইতে মাটির পরের কাছে, মাটির পরের কাছে বন্দুক থুই তোমার জন্য গাড়ি কিনে নিয়ে তুমি এখন চালাও।
আল্লাহ, আমার কতদিনের আশা পূরণ হয়েছে রে। ইস, আমার স্বপ্ন আজ পূরণ হয়েছে। আমার বিশ্বাসই হচ্ছে না আমার হুন্ডা। আমার আব্বার কি হলি রে? আমার আব্বার কি হলি? আমার আব্বার কি হলি রে? আমার আব্বার কি হলি রে? কেউ বাঁচা, কেউ বাঁচা, আমার সব শেষ। ওরে আল্লাহ, আমার বাপে বাঁচাও কেউ, আমার বাপ শেষ, আমার ভুলের জন্য আর বাপ শেষ। আল্লাহ, কেউ বাঁচাও, আমার বাপে কেউ বাঁচাও।
বর্তমান সময়ে আমাদের কিছু কিছু ভুলের কারণে এ ধরনের প্রবলেম ফেস করতে হয়। আসুন আমরা সচেতন হই, যাতে পরবর্তী আমাদের এ ধরনের প্রবলেম ফেস করতে না হয়।